তৃণমূলের কয়েকজন নেতারা যারা আজকে কম্বল মুড়ি দিয়ে জেলে রাত কাটাচ্ছে, যারা বলেছিল পিঠের চামড়া তুলে দিয়ে পায়ের জুতো বানাবে, সময় আর বেশি দিন নেই, গোটা বাংলার মানুষ তৈরি হচ্ছে এই তৃণমূল আর পুলিশের দলদাস এক অংশের পিঠের চামড়াকে গুটিয়ে ঢোল তৈরি করবে, চরম চরম ঢাক বাজাবে, আর সেই ঢাকের তলে ভাইপো আর পিসিকে এই জনগণ নাচাবে। এটাই বাংলা। আজকে পশ্চিম বাংলায় যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য শেষ রিজাইন লেটারটা দিয়ে এসেছিল, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের বেতন ছিল সাত হাজার পাঁচশো চল্লিশ টাকা। এগারো বছরে
এই মুখ্যমন্ত্রীর বেতন হয় দু লক্ষ দশ হাজার
টাকা মাসে।
এ রাজ্যে মুখ্যমন্ত্রীর বেতন বাড়ে, এমএলএর বেতন বাড়ে, এমপিদের বেতন বাড়ে, বেতন
পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ে না, সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়ে না, গ্রিক ওয়ার্কারদের শ্রমিকের বেতন বাড়ে না, কৃষক ভাতা পায় না, বার্ধক্য ভাতা বিধবা ভাতা বাড়ে না, একশো দিনের কাজের টাকা পায় না, একশো দিনের কাজের টাকা বাড়ে না, প্রতিবন্ধীদের ভাতা বাড়ে না। এটাই বাংলা। তাই আমাদের ভাইপো বুদ্ধদেব
বাড়িতে দেখবেন মানুষ ফুল পাঠায়, আর দিদিমণির ভাইপোর বাড়িতে ইডি আর সিবিআই এর চিঠি পাঠায়। এটাই হচ্ছে ওদের সঙ্গে আমাদের পার্থক্য। এই রাজ্যে দিদিমণি একুশ হাজার মদের লাইসেন্স দিতে পারে, আর আট হাজার তিনশোর বেশি স্কুলে তালা বন্ধ করার নোটিশ দিতে পারে। আমরা বলেছি এই স্কুলের তালা খোলা, গোটা রাজ্যের ছাত্র যুবতা লড়াই করবে।